সিলেটের হজরত শাহ পরান রহমতুল্লাহ এর মাজারে গান বাজনা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় মাজারের খাদেম সৈয়দ কাবুল আহমেদ এ ঘোষণা দেন। এর আগে গতকাল জুম্মার নামাজের পর অসামাজিক ও অনৈতিক কার্যকলাপ বন্ধের দাবিতে মাজারের সামনে মানববন্ধন ও সমাবেশ করেন একদল মুসল্লি। তাদের দাবি, গান বাজনার আড়ালে মাজারে মাদক সেবন ও অশ্লীলতা হয়। অসামাজিক ওই অনৈতিক কার্যকলাপ দ্রুত বন্ধ করতে হবে। পরে বিকেলে এক ভিডিও বার্তায় গান বাজনা বন্ধের ঘোষণা দেন মাজারের খাদেম। ভিডিওতে খাদেম সৈয়দ কাবুল আহমেদ বলেন, মাজারে গান বাজনা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হলো। ওরসে প্রতি বছর রবিউল আওয়াল মাসের চার থেকে ছয় তারিখ কোনো গান বাজনা হবে না। ঢোল, তবলা কিংবা অন্য কোনো বাদ্যযন্ত্র না নিয়ে আসার অনুরোধও জানান তিনি। তিনি বলেন, মাজারে প্রতি বৃহস্পতিবার যে গান বাজনার আয়োজন করা হয় তাও এখন থেকে বন্ধ থাকবে। কেউ এমন আয়োজন করার চেষ্টা করা হলে সেটি প্রতিহত করা হবে। শনিবার সাতই সেপ্টেম্বর সন্ধ্যায় মাজারের খাদেম সৈয়দ কাবুল আহমেদ সাংবাদিকদের বলেন, আগে যেভাবে ভাব গাম্ভীর্য নিয়ে মানুষ মাজারে আসতো, এখন সেটা নেই। এখন অশ্লীলতা ঢুকে গেছে। এখন গান বাজনার আড়ালে ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, নাচ ইত্যাদি ঢুকে গেছে। এ কারণেই এইখানে গান বাজনা সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। উনি আরও জানান, কারো চাপে পড়ে গান বাজনা বন্ধ করা হয়নি। আলেম ওলামা, ছাত্র ও জনতা, খাদেম পরিবার, এলাকাবাসী, সিটি কর্পোরেশন এর কাউন্সিলর ও স্থানীয় প্রশাসন সবাই মিলেই আলোচনার মাধ্যমে এ সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে সিলেট কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেলোয়ার হোসেন সাংবাদিকদের বলেন, মাজারে খাদেমরা শুরু থেকেই মাজারে গান বাজনা, নাচ, বাদক সেবনের মতো মাদক সেবনের মতো গর্হিত কর্মকাণ্ডের বিপক্ষে ছিলেন।
অসামাজিক কোনো কর্মকাণ্ড মাজারে হতে দেওয়া হবে না। তবে মাজারের ওরস নির্ধারিত সময়ে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আয়োজন করা হবে। মাজার জিয়ারত এ যে কেউ আসতে পারবেন, এতে কোনো বাধা নেই। দেলোয়ার হোসেন আরও বলেন, গত বৃহস্পতিবার স্থানীয় লোকজন মাজারের খাদেম সহ সব মহলের সঙ্গে বৈঠক হয়। এতে মাজারে যাতে কোনো অনৈতিক কর্মকাণ্ড না হয় এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ড হলে সেটি প্রতিহত করার সিদ্ধান্ত হয়।